শুধু রসুলপুর আর রাজবাড়ী নয়, এখানে মিডিয়া আছে, তামাম বাংলাদেশ নয়, তামাম বিশ্বের মধ্যে একটা আওয়াজ আমি আমার এইখান থেকে পৌঁছা দিতে চাই। তোমরা এসে দেখে যাও এই রসুলপুরের ময়দানে লক্ষ লক্ষ জনতা আজকে কি বলে, লক্ষ লক্ষ জনতা পয়গম্বরের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে। আজকে আমি এই জায়গার মধ্যে থেকে জানিয়ে দিতে চাই, এরপরেও যদি কোনো ইহুদি খ্রিস্টান বেঈমান আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কথা বলে, তাহলে আমরা বাংলার জমিনের যুব সমাজ এই রসুলপুরের ময়দান থেকে নয়, তামাম বিশ্বের মধ্যে যে যেখান থেকে এসেছেন, যে জেলা থেকে এসেছেন, যে মহল্লা থেকে এসেছেন, যে গ্রাম থেকে এসেছেন, আল্লাহর পয়গম্বরের জন্য নিজের জীবনের তাজা রক্ত আল্লাহর পয়গম্বরের জন্য ঢেলে দিতে রাজি কে কে আছেন? আল্লাহু আকবার বলে হাতটা উঠা দেন একটু।
কে দিল তোর মুখের হাসি, এত সুন্দর কথা কেমন করে বুঝতে পারিস আপন জনের ব্যথা। দরজোয়ানি তওবা কারদান শিবায়ে পয়গম্বরি ওক্তে পীরে গুর্গে জালেম মিশাওহাদ পরহেজগারি সুদ ঘুষ আর অবিচার অন্যায় আর ব্যভিচার নারী ধর্ষণ মানুষ খুনে কানছে বাংলার এ জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্ত মাখা দিন। ওয়াজামে তুম হো নাসারা হায় তামাদ্দুন মি হুনুর ওয়াজামে তুম হো নাসারা হায় তামাদ্দুন মি হুনুর कैसा মুসলমান হায় কে দেখ কর শর্মাতা হায় হো। পিতৃতুল্য চুল পাকা দাড়ি পাকা মুরব্বিয়ান একরাম, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত,
জেলা থেকে আগত
বিভিন্ন মাদারিস মাসাজিদ থেকে সমাগত
বিভিন্ন মাদারিস মাসাজিদ থেকে সমাগত
আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ওলামা এজাম,
আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ওলামা এজাম, ওলামা এজাম সামিয়ানার নিচে বসে থাকা অরুণ পথের তরুণ দল, সমবয়সী যুবক ভাইয়েরা, বিভিন্ন জায়গায় বসে থাকা
এ সামিয়ানার নিচে বসে থাকা অরুণ পথের তরুণ দল, বন্ধুতুল্য সমবয়সী যুবক ভাইয়েরা, বিভিন্ন জায়গায় বসে থাকা কচি ও কাঁচা শিশুরা,
কচি ও কাঁচা শিশু, কচি ও কাঁচা শিশু, সম্মানিত সুধী,
সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসেছেন জায়গা থেকে নিয়ে এসেছেন কার দিলের মধ্যে কি আছে, কার দিলের ভাব কি, এটা একমাত্র জানেন কে?
কার দিলের মধ্যে কি আছে, কার দিলের ভাব কি, এটা একমাত্র জানেন কে? আল্লাহ।
কে? আল্লাহ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নাযিলকৃত কোরআনে হাকিমের মহাসমুদ্র থেকে এক টুকরা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সামনে তেলাওয়াত করেছি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কোরআনে হাকিমের মহাসমুদ্র থেকে এক টুকরা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাসেমি সাহেবের মতো আমার তো আর বলতে হবে না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বলেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ
কাসেমি সাহেবের মতো আমার তো বলতে হবে না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরে বলেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম এই পয়গম্বরের নাযিল করেছেন যে কিতাব করেছেন যে কিতাব
এই পয়গম্বরের উপর নাযিল করেছেন যে কিতাব, শ্রেষ্ঠ কিতাব, দুনিয়ার শ্রেষ্ঠ মানুষের উপর নাযিল করেছেন, জোরে বলেন ঠিক কিনা?
শ্রেষ্ঠ কিতাব দুনিয়ার শ্রেষ্ঠ মানুষের উপর নাযিল করেছেন। জোরে বলেন ঠিক, জোরে বলেন ঠিক।
দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা পয়গম্বরের দরজা তো বন্ধ, যত পয়গম্বর পাঠিয়েছিলেন, যত মানুষ আসবে, বলুন তো দেখি আমার আপনার পয়গম্বরের মতো শ্রেষ্ঠ পয়গম্বর, উৎকৃষ্ট পয়গম্বর, উত্তম পয়গম্বর, উত্তম চরিত্রের পয়গম্বর, উত্তম ব্যবহারের পয়গম্বর, উত্তম আচরণের পয়গম্বর একজনও আসবে?
দুনিয়ার মধ্যে কিয়ামত আল্লাহ তাআলা পয়গম্বরের দরজা তো বন্ধ, যত পয়গম্বর পাঠিয়েছিলেন মানুষ আসবে, বলুন তো দেখি আমার আপনার পয়গম্বরের মতো শ্রেষ্ঠ পয়গম্বর, উৎকৃষ্ট পয়গম্বর, উত্তম পয়গম্বর, চরিত্রের পয়গম্বর, উত্তম ব্যবহারের পয়গম্বর, উত্তম আচরণের পয়গম্বর একজনও আসবে, একজনও আসবে পয়গম্বরের সাবজেক্ট পয়গম্বরের সাবজেক্ট কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আছে দুনিয়ার মধ্যে আছে দুনিয়ার মধ্যে বলুন তো দেখি, আল্লাহু আকবার, আখিরি জামানার পয়গম্বরের যে উম্মত আছে, এই উম্মতের মতো শ্রেষ্ঠ উম্মত, উৎকৃষ্ট উম্মত, উত্তম উম্মত কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আর আসবে?
পয়গম্বরের সাবজেক্ট বাদ দেন। কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আছে দুনিয়ার মধ্যে আসবে, বলুন তো দেখি, আল্লাহু আকবার, আখিরি জামানার পয়গম্বরের যে উম্মত আছে, এই উম্মতের মতো শ্রেষ্ঠ উম্মত, উৎকৃষ্ট উম্মত, উত্তম উম্মত কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আর আসবে? তো এই উত্তম হতে গেলে কি লাগবে?
তো এই উত্তম হতে গেলে কি লাগবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হাদিস শরীফের মধ্যে বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হাদিস শরীফের লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ইমানদার বলা যায় না যত সময় পর্যন্ত আমার ভালোবাসা তোমার চেয়ে, তোমার জীবনের চেয়ে, তোমার ছেলের চেয়ে, তোমার মেয়ের চেয়ে, তোমার বিবির চেয়ে, তোমার ভাইয়ের চেয়ে, তোমার সংসারের চেয়ে, সব কিছুর চেয়ে যত সময় পর্যন্ত আমার ভালোবাসা প্রকাশ না করবা, এত সময় পর্যন্ত তোমাকে আমার উম্মত বলা যায় না।
ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ইমানদার বলা যায় না, যত সময় পর্যন্ত আমার ভালোবাসা তোমার চেয়ে, তোমার জীবনের চেয়ে, তোমার ছেলের চেয়ে, তোমার মেয়ের চেয়ে, তোমার বিবির চেয়ে, তোমার ভাইয়ের চেয়ে, তোমার সংসারের চেয়ে, সব কিছুর চেয়ে যত সময় পর্যন্ত ভালোবাসা প্রকাশ না করবা, এত সময় পর্যন্ত তোমাকে আমার উম্মত বলা যায় না, উম্মত বলা যায়।
তাহলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বললেন আমরা উম্মত না হতে পারবো না ওই পরিমাণ মহাব্বত না দেখাইতে পারলে, তো সেই পরিমাণ মহাব্বত আমার আপনার দিলের মধ্যে আছে তো?
তাহলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বললেন, আমরা উম্মত না হতে পারবো না, ওই পরিমাণ মহব্বত না দেখাইতে পারলে, সেই পরিমাণ মহব্বত আমার আপনার দিলের মধ্যে আছে তো?
আছে, আলহামদুলিল্লাহ।
আছে তো? আছে।
খালি মুখে বললে হবে না, দলিলও দিতে হবে।
খালি মুখে বললে হবে না, দলিলও দিতে হবে।
শায়ের কি বলেন?
শায়ের কি বলেন? শায়ের কি বলেন?
না গুপ্তা না দারাদ কাছে বা তুকার, বলে কিন্তু গুপ্তি দলিল আসবে আর।
না গুপ্তা না দারাদ কাছে বা তুকার, বলে কিন্তু দলিল আসবে আর।
না গুপ্তা না দারাদ কাছে বা তুকার, বলে কিন্তু গুপ্তি দলিল আসবে
না গুপ্তা না দারাদ কাছে বা তুকার, বলে কিন্তু দলিল আসবে
সবাই বলতেছে আমরাও ভালোবাসি, আমরাও ভালোবাসি, আমরাও উম্মত, আমরাও উম্মত।
সবাই বলতেছে আমরাও ভালোবাসি, আমরাও কিন্তু এই ভালোবাসা
কিন্তু এই ভালোবাসা আর এই উম্মত দাবি করলেই কি হবে বলেন?
করলেই কি হবে বলেন?
আচ্ছা মনে করেন এলাকায় গেলাম, সবাই বলতেছে আমি রসুলপুরের মুরিদ, আমি রসুলপুর হজরতদের হাতে বায়াত গ্রহণ করেছি, কিন্তু ওর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, তাহাজ্জুদ নাই, জিকির নাই, আজগার নাই।
আচ্ছা মনে করেন এলাকায় গেলাম, সবাই বলছে আমি রসুলপুরের মুরিদ, আমি রসুলপুর হযরতের হাতে বায়াত গ্রহণ করি, কিন্তু নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাহাজ্জুদ নাই, জিকির নাই, আজগার নাই।
তো ওর কি কাজে কর্মের প্রমাণ হলো?
ওর কি কাজে কর্মে প্রমাণ হলো? কাজে কর্মে প্রমাণ হলো।
তাহলে মানুষ বলবে, যদি ও দাবি করে আমি রসুলপুরের মুরিদ, তাহলে মানুষ বলবে তুই বাটপার সর।
তাহলে মানুষ বলবে, যদি ও দাবি করে আমি রসুলপুরের মুরিদ, তাহলে মানুষ বলবে তুই বাটপার সব।
রসুলপুরের মুরিদ যারা, তারা নামাজ, রোজা, হজ, জাকাত, দাড়ি, টুপি, জুব্বা এগুলো ছাড়া রসুলপুরের মুরিদ হইতে।
রসুলপুরের মুরিদ যারা তারা নামাজ, হজ, যাকাত, দাড়ি, এগুলো ছাড়া রসুলপুরের মুরিদ হইতে হইতে এখন আমরা দাবি করতেছি আমরা পয়গম্বরকে ভালোবাসি, পয়গম্বরকে ভালোবাসি, কিন্তু সেই পয়গম্বরের বাস্তবতা প্রমাণ দিতে গিয়ে যদি দলিল না থাকে, তাহলে কি আসলে পয়গম্বরের ভালোবাসা প্রকাশ পাবে?
এখন আমরা দাবি করতেছি আমরা পয়গম্বরকে ভালোবাসি, পয়গম্বরকে ভালোবাসি, কিন্তু সেই পয়গম্বরের ভালোবাসা বাস্তবতা প্রমাণ দিতে গিয়ে যদি দলিল না থাকে, তাহলে কি আসলে পয়গম্বরের ভালোবাসা পরিপূর্ণ প্রকাশ পাবে? জোরে বলেন, প্রকাশ পাবে না।
জোরে বলেন, প্রকাশ পাবে না।
তাহলে সেই পরিপূর্ণ ভালোবাসা প্রকাশ করতে গিয়া আল্লাহর পয়গম্বরকে কোন পদ্ধতিতে ভালোবাসলে প্রকাশ বেশি পাবে, কোন সিস্টেমে, কোন পদ্ধতিতে, কোন আঙ্গিকে, কো কিভাবে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে হবে, তার দলিল আদিল্লা অনুযায়ী তো ভালোবাসতে হবে।
তাহলে সেই পরিপূর্ণ ভালোবাসা প্রকাশ করতে গিয়া আল্লাহর পয়গম্বরকে কোন পদ্ধতিতে ভালোবাসলে প্রকাশ বেশি পাবে, কোন সিস্টেম, কোন পদ্ধতিতে, কোন আঙ্গিকে, কীভাবে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে হবে তার দলিল আদিল্লা অনুযায়ী তো ভালোবাসতে হবে।
কথা বলেন।
কথা বলেন।
এখন দেখবেন কিছু কিছু মানুষ আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, একদম ইচ্ছা মতো গাঞ্জা খাইতেছে, মোষ কাটে না, দাড়ি কাটে না, তার গায়ের মধ্যে ময়লা।
কিছু কিছু মানুষ আছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইচ্ছা মতো গাঁজা খাইতেছে, মোষ কাটে না, দাড়ি কাটে না, গায়ের মধ্যে ময়লা।
ওকে যদি বলা হয়, এই তুমি এমন সুরত ধরছো কেন?
ওকে যদি বলা হয় এই তুমি এমন
কয় কেন, আমি না নবীকে ভালোবাসি, আমি নবীকে, নবীর সঙ্গে আমার প্রেম আছে।
নবীকে ভালোবাসি, নবীর সঙ্গে আমার প্রেম আছে, সঙ্গে আমার প্রেম আছে।
এখন এই নিয়ে
এখন এই নিয়ে
এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বিভিন্ন আঙ্গিকে দেখবেন নবীকে বেচে খাইতেছে।
এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বিভিন্ন আঙ্গিকে দেখবেন নবীকে বেঁচে খাইতেছে।
আজকে দেখবেন যে এমপির সাথে মন্ত্রীর সাথে ছোট ছোট মানুষ সেলফি উঠায়, সেলফি উঠায় উঠায় ফেসবুকে ছেড়ে দেয়।
আজকে দেখবেন যে এমপির সাথে মন্ত্রীর সাথে ছোট ছোট মানুষ সেলফি উঠায়, সেলফি উঠায় উঠায় ফেসবুকে ছেড়ে দেয়।
কেন?
কেন?
ও বুঝায় যে আমার ওই লোকের সাথে সম্পর্ক বেশি আছে, এমপির সাথে সম্পর্ক বেশি, আমার মন্ত্রীর সাথে সম্পর্ক বেশি।
ও বুঝায় যে আমার ওই লোকের সাথে সম্পর্ক বেশি আছে, এমপির সাথে সম্পর্ক বেশি, আমার মন্ত্রীর সাথে সম্পর্ক বেশি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি আপনি দাবি করি আল্লাহর পয়গম্বরকে ভালোবাসি, আল্লাহর পয়গম্বরকে ভালোবাসি, কিন্তু যদি ওই পরিমাণ ভালোবাসা আমার আপনার মধ্যে না থাকে, তাহলে এই দাবির কি আসলে বাস্তবায়ন হবে?
আমি আপনি দাবি করি আল্লাহর পয়গম্বরকে ভালোবাসি, আল্লাহর পয়গম্বরকে ভালোবাসি, কিন্তু যদি ওই পরিমাণ ভালোবাসা আমার আপনার মধ্যে না থাকে, তাহলে এই দাবি কি আসলে বাস্তবায়ন হবে?
বাস্তবতা থাকবে না।
বাস্তবতা থাকবে না।
তাহলে সেই ভালোবাসা দেখাইতে গেলে কিভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে?
তাহলে সেই ভালোবাসা দেখাইতে গেলে কিভাবে ভালোবাসা প্রকাশ করতে হবে?
দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছে, যত উম্মত এসেছে, বলুন তো দেখি, তামাম দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসে, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা, একজন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বর সম্পর্কে যে ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনি কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার উম্মত যদি একত্রিত হয়ে ভালোবাসা প্রকাশ করতে থাকি, বলুন তো দেখি একজন সাহাবীর সমপরিমাণ ভালোবাসা প্রকাশ করতে পারবো?
দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছে, যত উম্মত এসেছে, বলুন তো দেখি, তামাম দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসে, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা, একজন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বর সম্পর্কে যে ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনি কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার একত্রিত হয়ে ভালোবাসা প্রকাশ করতে থাকি, বলুন তো দেখি একজন সাহাবীর ভালোবাসা প্রকাশ করতে পারবে?
কথা বলেন, পারবো?
কথা বলেন,
পারবো না। এজন্য কবি কবির কথায় বলতেছেন, আমরা কোন দিকে যাচ্ছি, কি করতেছি?
এজন্য কবি কবির কথা বলতেছেন, আমরা কোন দিকে যাচ্ছি, কি করতেছি?
কি করতেছি, কোন দিকে যাইতেছি, কোন দিকে যাইতেছি, কিভাবে পাও ফেলাইতেছি, এটাও আমার আপনার জানা নাই, আমার আপনার জানা নাই।
কোন দিকে যাইতেছি, কিভাবে পাও ফালাইতেছি, এটাও আমার আপনার জানা নাই। আমাকে আপনাকে আগে বুঝতে হবে কোন রাস্তায় যাইতেছি, কোন রাস্তা, সেই রাস্তা কি আসলে সঠিক না বেসঠিক, রাস্তাটা কি সিরাতাল মুস্তাকিম নাকি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা আগে আমাকে বুঝতে হবে।
আমাকে আপনাকে আগে বুঝতে হবে কোন রাস্তায় যাইতেছি, কোন সেই রাস্তা কি আসলে সঠিক না বেসঠিক, সিরাতাল মুস্তাকিম নাকি গায়রুল মাগদুবি আলাইহিম এটা আগে আমাকে বুঝতে হবে।
আমরা যে রাস্তায় এসেছি এই রাস্তাটা কি সিরাতাল মুস্তাকিম নাকি গায়রিল মাগদুবি আলাইহিম?
আমরা যে রাস্তায় এসেছি এই রাস্তাটা কি সিরাতাল মুস্তাকিম নাকি গায়রুল মাগদুবি আলাইহিম?
কথা বলেন।
কথা বলেন।
সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা।
সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা।
এই সঠিক রাস্তা বাদ দিয়া যদি আমরা ডাইনে বামে চলাফেরা করি, তখন আমরা হয়তো নিক্ষিপ্ত হব এমন জায়গায়, আমরা এমন জায়গায় পড়ে যাব আর আমরা উঠতে পারবো না।
এই সঠিক রাস্তা বাদ দিয়া যদি আমরা ডাইনে বামে চলাফেরা করি, তখন আমরা হয়তো নিক্ষিপ্ত হব এমন জায়গায়, আমরা এমন জায়গায় পড়ে যাব আর আমরা উঠতে পারবো না।
এজন্য আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে।
এজন্য আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পয়গম্বর যতদিন ছিল এতদিন তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা ভালোবাসা প্রকাশ করেছেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পয়গম্বর যতদিন ছিল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা ভালোবাসা প্রকাশ করেছেন।
আজকে সাহাবা একরামের জন্য আমরা জীবন দিতে পারি না, কিন্তু জীবন দিয়েছেন সাহাবা একরাম।
আজকে সাহাবা একরামের জন্য আমরা জীবন দিতে পারি না, কিন্তু জীবন দিয়েছেন সাহাবা একরাম।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার, মুসলমান ভাইরা রে আমার,
এই দুনিয়ার মধ্যে তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে একটা কথা বলেন, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা কথা বলেন, বলেন তো দেখি কার কথা সত্য হবে?
এই দুনিয়ার মধ্যে তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে একটা কথা বলেন, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা কথা বলেন, বলেন তো দেখি কথা সত্য হবে?
জোরে বলেন কার কথা সত্য হবে?
জোরে বলেন কথা সত্য হবে?
আল্লাহ।
আল্লাহ।
আপনার এই যে মুখটা বললেন আল্লাহ, এই মুখের মালিক কে?
আপনার এই যে মুখটা বললেন আল্লাহ, এই মুখের মালিককে জোরে বলেন, জোরে বলেন মালিককে।
জোরে বলেন, জোরে বলেন মুখের মালিক কে? যারা জবান বন্ধ করে রেখেছে জবানের মালিক কে?
যারা জবান বন্ধ করে রেখেছে জবানের মালিককে।
আল্লাহ ডাকটা যদি এই মুহূর্তে আল্লাহ ডাক জবান দিয়ে না দিতে পারো, আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ তো জবান বন্ধ করে দিতে সময় লাগবে না, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ ডাকটা যদি এই মুহূর্তে আল্লাহ ডাক জবান দিয়ে না দিতে পারো, আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ তো জবান বন্ধ করে দিতে সময় লাগবে না।
জবানের মালিক কে? জোরে বলেন।
জবানের মালিককে, হাতের মালিককে।
হাতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান
জবানের মালিক কে? জোরে বলেন।
জবানের মালিক কে?
সব কিছুর মালিক আমার আল্লাহ।
সব কিছুর মালিক আমার আল্লাহ।
আর তারপরেও আমরা এই জবান দিয়ে আমরা আল্লাহু আকবারের আওয়াজ বলতে পারি না, তাই না?
তারপরে আমরা এই আল্লাহু আকবার আওয়াজ বলতে পারি না, তাই না?
হায় হায়, ওই যে গতকালকে বয়ান হলো, আল্লাহ একটা ক্যালোগ্রাফি করলে হাড়ের মতো হয়, কথা বলেন ঠিক কিনা?
হায় হায়। ওই যে গতকালকে বয়ান হলো, আল্লাহ হাতের মতো কথা বলেন ঠিক কিনা?
এই আল্লাহ আকবার আওয়াজ যত মানুষ বলবে, খোদার কসম করে বলি রে মুসলমান, তার ইমানি শক্তি বেড়ে যাবে।
এই আল্লাহ আকবার আওয়াজ যত মানুষ বলবে, খোদার কসম করে বলি রে মুসলমান, তার ইমানি শক্তি বেড়ে যাবে।
আর একজন আল্লাহু আকবার বলনেওয়ালা মুসলমানের সামনে হাজার কাফের দাঁড়াইলেও ওই আল্লাহু আকবারের আওয়াজের কারণে তার দিলের মধ্যে একদম কম্পন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দেয়।
আর একজন আল্লাহু আকবার বলনেওয়ালা মুসলমানের সামনে হাজার কাফের দাঁড়াইলেও ওই আল্লাহু আকবার আওয়াজের কারণে তার দিলের মধ্যে একদম
তো সেই আল্লাহু আকবার একবার বলা যাবে?
সেই আল্লাহু আকবার একবার বলা যাবে?
দেখি বলেন তো।
দেখি বলেন।
এতগুলা মানুষ এভাবে আল্লাহু আকবারের আওয়াজ দিলে এ তাঁবু তো উপর দিকে ছিঁড়ে পথ পথ করে উঠতে থাকবে।
এতগুলা মানুষ আল্লাহু আকবার আওয়াজ দিলে এ তাবু উপর দিকে ছিঁড়ে পথ করে উঠতে আরে গত বছর দেখলেন না, গত বছর দেখলেন না সেই ইন্ডিয়ার মধ্যে এই আপনার মুস্কান, এক কলেজ পড়ুয়া মুস্কান, তার এক আল্লাহ আওয়াজের কারণে পৃথিবীর মধ্যে ইজ্জত।
আরে গত বছর দেখলেন না, গত বছর দেখলেন না সেই ইন্ডিয়ার মধ্যে এই আপনার মুস্কান, এক কলেজ পড়ুয়া মেয়ে মুস্কান, তার এক আল্লাহু আকবারের আওয়াজের কারণে তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা তার ইজ্জতকে বাড়ায় দিয়েছেন। এখন জবান দিয়েছেন আল্লাহ, এজন্য অনেকেই আল্লাহু আকবারের আওয়াজের বিরোধিতাও করে।
এখন জবান দিয়েছেন আল্লাহ, এজন্য অনেকেই আল্লাহু আকবারের আওয়াজের বিরোধিতাও করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক করে কিনা?
করে কিনা? কিন্তু আল্লাহু আকবার আওয়াজ এটা আল্লাহ দিয়েছেন।
কিন্তু আল্লাহু আকবার আওয়াজ এটা আল্লাহ দিয়েছেন।
আজকে এই জবানের মালিক তো আল্লাহ।
আজকে এই জবানের মালিক তো আল্লাহ।
আজকে তামাম পৃথিবীর মধ্যে তামাম পৃথিবীর কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান একত্রিত হয়ে যদি আমার আল্লাহর নামকে দমাইতে চায়, আল্লাহর নামকে ছোট করতে চায়, আল্লাহ বলেন তামাম পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, বেঈমান এক হও, কাজ হবে না। আমি আল্লাহর নাম বড় হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? জবান দিয়েছেন আল্লাহ।
জবান দিয়েছেন আল্লাহ।
জবান কার পক্ষে কথা বলবে?
জবান কার পক্ষে কথা বলবে?
এই জবান দিয়া যদি কোরআন হাদিস পয়গম্বরের বিপক্ষে, সাথে সাথে সে জুতা পেটা হইছে অথবা অপমানিত হইছে।
এই জবান
তার জ্বলন্ত প্রমাণ এই তো সেদিন গত মাসে ইন্ডিয়াতে প্রোগ্রামে গেলাম, আমাদের বাংলাদেশের এক নারী তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলেছিল না?
তার জ্বলন্ত প্রমাণ এই তো ইন্ডিয়াতে প্রোগ্রামে গেলাম, আমাদের বাংলাদেশের এক নারী তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলেছিল না?
এর আগে এক মন্ত্রী আমেরিকাতে যা কথা বলেছিল, বলার পরে তার এমপিত্ব হারাইলো, মন্ত্রিত্ব হারাইলো, দলীয় পদ সব হারাইলো।
এর আগে এক মন্ত্রী আমেরিকাতে যা কথা বলেছিল, বলার পরে তার এমপি হারাইলো, দলীয় পদ সব হারাইলো।
তো তসলিমা নাসরিনও কোরআনের বিরুদ্ধে কথা বলে জবান দিয়েছেন আল্লাহ।
তসলিমা নাসরিনও কোরআনের বিরুদ্ধে কথা বলে জবান দিয়েছেন আল্লাহ।
আল্লাহ বলেন আমি তোর জবান দিয়েছি, আর এই জবান দিয়ে উল্টাপাল্টা কথা বলবি, আর আমি আল্লাহ বুঝি বসে থাকবো।
আল্লাহ বলেন আমি তোর জবান দিয়েছি, আর এই জবান দিয়ে উল্টাপাল্টা কথা বলবি, আমি আল্লাহ বুঝি বসে থাকবো।
তো সেই তসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে কথা বলল, আল্লাহর দেওয়া জবান দিয়ে বাংলা ছাড়তে বাধ্য হইল।
তো সেই তসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে কথা বললো, আল্লাহর দেওয়া জবান বাংলা ছাড়তে বাধ্য হইল।
ইংল্যান্ডে গিয়ে জুতার বাড়ি খাইলো, কলকাতায় এসে চেয়ারের বাড়ি খাইলো।
ইংল্যান্ডে গিয়ে জুতার বাড়ি খাইলো, কলকাতায় এসে চেয়ারের বাড়ি খাইলো।
তো সেদিন মাহফিলে গেছিলাম কলকাতায়, চিন্তা করলাম যে বেচারির সাথে একটু সাক্ষাৎ করবো, কিন্তু সময়ের অভাবে পারলাম না।
সেদিন মাহফিলে গেছিলাম কলকাতায়, চিন্তা করলাম যে বেচারির সাথে একটু সাক্ষাৎ করবো, কিন্তু সময়ের অভাবে পারলাম না।
জবানের মালিককে ধরে বলেন মুসলমান ভাইরা রে আমার, আমরা কথা বলবো কার পক্ষে জোরে বলেন?
মুসলমান ভাইরা রে আমার,
আল্লাহর পয়গম্বরের ভালোবাসা আমি আপনি দেখাবো কেমন করে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা দেখাইছে।
আল্লাহর পয়গম্বরের ভালোবাসা আমি আপনার আল্লাহ তাআলা দেখাইছে।
আল্লাহু আকবার, পয়গম্বরের ভালোবাসা দেখাইছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা, যারা পয়গম্বরের জন্য জীবন দিয়েছেন।
আল্লাহ পয়গম্বরের ভালোবাসা দেখাইছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা, যারা পয়গম্বরের জন্য জীবন দিয়েছেন।
এমনকি আমি আপনি বলি পয়গম্বরকে ভালোবাসি, কিন্তু যদি বলি, আপনারা জানেন গত বছর সম্ভবত ওই যে ফ্রান্সের ময়দানে পয়গম্বরকে গালি দিলেন, দেওয়ার পরে আমার আপনার শায়েখ বসে থাকতে পায় নাই বাবা।
এমনকি আমি আপনি বলি পয়গম্বরকে ভালোবাসি, কিন্তু যদি বলি আপনারা জানেন পয়গম্বরকে গালি দিলেন, দেওয়ার পরে আমার আপনার শায়েখ বসে থাকতে পায় নাই বাবা।
পয়গম্বরের যে দরদ আছে, দিলের মধ্যে দরদ আছে, কারণ স্বপ্নে কতবার দেখেছে তার ঠিক নাই, পয়গম্বরের সঙ্গে কথা হয়েছে।
পয়গম্বরের যে দরদ আছে, দিলের মধ্যে দরদ আছে, স্বপ্নে কতবার তার পয়গম্বরের সঙ্গে কথা হচ্ছে।
পয়গম্বরকে গালি দিয়েছে ফ্রান্সের ময়দান থেকে। আমার আপনার শায়েখ আল্লামা রসুলপুরি ঘোষণা দিলেন, এ আমার ভক্তবৃন্দ তামাম বাংলাদেশের মধ্যে যে যেখানে আছো না, পয়গম্বরকে গালি দিয়েছে তার বিরুদ্ধে মিটিং মিছিলে রাস্তার মধ্যে নেমে যাও। এরে বাবা আমার, আপনার দিলের মধ্যে যদি ওই পরিমাণ ভালোবাসা থাকে তাহলে কোনো মানুষ ঘরের মধ্যে বসে থাকতে পারবে না পয়গম্বরকে গালি দেওয়ার পরে কথা বলে।
দিলের মধ্যে যদি ওই পরিমাণ ভালোবাসা থাকে তাহলে কোনো ঘরের মধ্যে বসে থাকতে গালি দেওয়ার পরে কথা
কিছু মানুষ বলে হুজুররা এত ফালায় কেন, হুজুররা এত লাফায় কেন?
কিছু মানুষ বলে হুজুররা এত ফালায় কেন, হুজুররা এত ফালায় কেন, কেন ফালাবে না তাকে জানেন?
কেন ফালাবে না তাকে জানেন? কেন ফালায়, কেন লাফায়?
কেন ফালায়, কেন লাফায়?
আমার আপনার শায়েখ গত বছর তো এই ঘোষণা না দিলেও পারতেন, কথা বলেন ঠিক কিনা?
আমার আপনার সাহেব গত বছর তো এই দিলেও পারতেন, কথা বলেন ঠিক, কিন্তু কেন দিলেন?
কিন্তু কেন দিলেন? ওলামা একরাম হলো পাহারাদার, দেখেন না দশতলা বিল্ডিং থাকলে গেটে একটা পাহারাদার থাকে, দারোয়ান।
ওলামা একরাম হলো পাহারাদার, দেখেন না দশতলা বিল্ডিং থাকলে গেটে একটা পাহারাদার থাকে দারোয়ান, ওই দারোয়ান নিজের জীবন দিতে পারে কিন্তু মালিকের জীবন
ওই দারোয়ান নিজের জীবন দিতে পারে কিন্তু মালিকের জীবনে টাচ করতে দেয় না, গায়ের মধ্যে টাচ করতে দেয় না, কথা বলেন ঠিক কিনা? এ আমার আপনার পয়গম্বর তামাম বিশ্বের মধ্যে তোমরা জেনে রাখো, ওলামা একরাম যেখানে আছে, মাদ্রাসা মসজিদ যেখানে আছে, ইমাম মুয়াজ্জিন যারা আছে, এরা হলো দ্বীনের প্রহরী হিসাবে কাজ করে।
যেখানে আছে ইমাম মুয়াজ্জিন যারা আছে এরা হলো দ্বীনের প্রহরী হিসাবে কাজ করে।
তোমরা যে যতই বলো না কেন, যদি আমার পয়গম্বরের গায়ের মধ্যে কাটার আসর আছে, তাহলে বাংলার জমিনের মুহাম্মাদি উম্মতে মুহাম্মাদি চুপ থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা মুসলমান?
তোমরা যে যতই বলো না কেন, যদি আমার পয়গম্বরের গায়ের মধ্যে
এই জন্য আমি বলতে চাই, তসলিমা নাসরিন নয়, বাংলার জমিনে নয়, যত ইহুদি খ্রিস্টান থাক না কেন, তামাম বিশ্বের মধ্যে যে যেখানেই থাক না কেন, যদি আমার পয়গম্বরের বিরুদ্ধে কথা বলে, তাহলে এই দুনিয়ার কোনো মানুষ মানতে পারে না।
বাংলার জমিনে নয়, যত ইহুদি খ্রিস্টান থাক না কেন, তামাম বিশ্বের মধ্যে যে যেখানে বলে, তাহলে এই দুনিয়ার কোনো মানুষ না, প্রয়োজন বোধে নিজের
প্রয়োজন বোধে নিজের তাজা দিলের রক্ত জমিনের মধ্যে ঢেলে দিতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? তাই আমি বলি, পয়গম্বর বিরোধী কথা বলতে গেলে সাবধানে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা?
তাই আমি বলি, পয়গম্বর বিরোধী কথা বলতে গেলে সাবধানে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এই জায়গার মধ্যে নয়, তামাম বিশ্ব আজকে আল্লাহু আকবারের আওয়াজে ধমনীতে কম্পমান হবে।
এই জন্য এই জায়গার মধ্যে নয়, তামাম বিশ্ব আজকে আল্লাহু আকবার আওয়াজে ধমনীতে কম্পমান হবে।
রসুলপুর থেকে যদি আমরা আল্লাহু আকবারের আওয়াজ দেই, হয়তো এইখানে লক্ষ লক্ষ জনতা আছে যাদের আল্লাহু আকবারের আওয়াজ যদি একটা লোকের ইখলাসওয়ালা অন্তরের আল্লাহু আকবারের আওয়াজ যদি আল্লাহর আরশ মহল্লায় ধাক্কা লাগায়, খোদার কসম করে বলি মুসলমান, আমার হয়তো ওই পরিমাণ ইখলাস নাই, আমার হয়তো ওই পরিমাণ আমল নাই, কিন্তু এখানে এমন মানুষ বসে আছেন যারা অনেক রাত্রেই পয়গম্বরকে স্বপ্নে দেখেন, কথা বলেন ঠিক কিনা?
রসুলপুর থেকে যদি আমরা আল্লাহু আকবার আওয়াজ দেই, এইখানে লক্ষ লক্ষ জনতা আছে যাদের আল্লাহু আওয়াজ যদি একটা লোকের ইখলাস আওয়াজ যদি আল্লাহর আরশ মহল্লায় ধাক্কা লাগায়, খোদার কসম করে বলি মুসলমান, আমার হয়তো ওই পরিমাণ নাই, আমার হয়তো ওই পরিমাণ আমল নাই,
আমি বলতে পারি তামাম বাংলাদেশের মধ্যে নয়, আজকে মুস্কান ইন্ডিয়ার মধ্যে আল্লাহু আকবারের আওয়াজ দিয়েছে, তামাম বিশ্বের মধ্যে ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। তাই আমি বলি, বাংলাদেশের মধ্যে যদি আবার কোথাও থেকে আল্লাহু আকবার কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, আল্লাহর পয়গম্বরের হাদিস বিরোধী কথা বলা হয়, একটা জিনিস মনে রাখবা, তামাম বাংলাদেশের যুব সমাজ আর বসে নাই। বাংলার একশো গজ মাটির নিচেও যদি কোথাও কাফের বেঈমান অবস্থান করতে থাকে, খোদার কসম করে বলি, বাংলার তাওহীদি জনতা তোমাদেরকে বাংলার জমিনের একশো গজ মাটির নিচ থেকেও তুলে নিয়ে আসে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে বাধ্য করবে, বাধ্য করবে, বাধ্য করবে। কথা বলে ঠিক কিনা?
বড় দুঃখ লাগে,
বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে।
আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি।
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করেছি।
আজকে মুসলমান বাংলাদেশের মধ্যে ইহুদি খ্রিস্টান আছে, তাদের জবান দিয়ে যদি পয়গম্বরের বিরুদ্ধে কথা বলা হয় তাহলে দিলের মধ্যে ব্যথা লাগবে না, কথা বলেন ঠিক কিনা?
আজকে মুসলমান বাংলাদেশের মধ্যে ইহুদি খ্রিস্টান আছে, তাদের যদি কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে মুসলমানের ঘরে জন্ম হয়েছে, আল্লাহু আকবারের আওয়াজ নাকি তাদের কাছে খারাপ লাগে।
কিন্তু মুসলমানের ঘরে জন্ম হয়েছে, আল্লাহু আকবারের আওয়াজ তাদের কাছে খারাপ লাগে।
নাউজুবিল্লাহ বলেন। কেন খারাপ লাগে জানেন?
কেন খারাপ লাগে জানেন?
মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, দেখবেন কুকুর ঘেউ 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 করতে থাকে।
আজান দেয় আল্লাহু
কথা বলেন না কেন? কেন ঘেউ ঘেউ করতে থাকে তা কি জানেন?
করতে থাকে তাকে জানেন, করতে থাকে তাকে যখনই আওয়াজ আসে তখন ওই আওয়াজ শোনার পর ইবলিস শয়তান,
যখনই আল্লাহু আকবার আওয়াজ আসে তখন ওই আল্লাহু আকবারের আওয়াজ শোনার পরে ইবলিস শয়তান, ও তো দৌড়ানোর জায়গা পায় না, যত দূর আওয়াজ যায় এত দূর থাকতে পারে না।
আওয়াজ যায় এত দূর থাকতে পারে না।
এই জন্য ও দৌড়াতে কুকুরের ঘাড়ের উপর সওয়ার হয়, আর কুকুর তখন এদিক সেদিক আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই এইভাবে কুকুর তখন ঘেউ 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 করতে থাকে।
এই জন্য ও দৌড়াতে কুকুরের ঘাড়ের উপর সওয়ার হয়, কুকুর তখন এদিক সেদিক এই এইভাবে কুকুর তখন ঘেউ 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 করতে থাকে।
তো বাংলার জমিনের মধ্যেও ইহুদি খ্রিস্টানের ঘরে তো নাই, মুসলমানের ঘরেই কিছু কুকুর মার্কা লোক আছে যারা আল্লাহু আকবার আওয়াজ শুনলে কুকুরের মতো গা জ্বলে।
তো বাংলার জমিনের মধ্যেও ইহুদি খ্রিস্টানের ঘরে তো নাই, মুসলমানের ঘরেই কিছু মার্কা লোক আছে যারা আল্লাহু আকবার আওয়াজ শুনলে কুকুরের মতো গা
কথা বলেন ঠিক কিনা? এই জন্য গা জ্বলাজ্বলি বাদ দাও, তোমরা এসে দেখে যাও রসুলপুরের ময়দানে আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার মতো মানুষ আছে কিনা, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য গা জ্বলাজ্বলি বাদ দাও, এসে দেখে যাও রসুলপুরের ময়দানে আল্লাহু আকবার মানুষ আছে
রসুলপুরের ময়দানে এসে যাও, হাজার হাজার মানুষ যেখানে এখানে গড় পাড়তেছে মাটির মধ্যে, এখানে হাজার হাজার মানুষ আছে যারা পয়গম্বরের সঙ্গে দেখা করে, রাত্রি যায় পয়গম্বরের সঙ্গে দেখা হয়।
ময়দানে এসে যাও, হাজার হাজার মানুষ যেখানে এখানে গড় পাড়তেছে মাটির মধ্যে, এখানে হাজার হাজার মানুষ আছে যারা পয়গম্বরের সঙ্গে দেখা করে,
দেখে দাও পয়গম্বর প্রেমিক কাদেরকে বলে, এখানে এসে দেখে যাও।
সঙ্গে দেখা হয়। দেখে দাও পয়গম্বর প্রেমিক এখানে এসে দেখে যাও।
একটা কথা বলতে চাই মুসলমান, আমি আপনি যতদিন আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগির মধ্যে বাঁচিয়ে রাখেন, এতদিন আমি আপনি আল্লাহর পয়গম্বরের ভালোবাসা দেখাবো।
একটা কথা বলতে চাই মুসলমান, আমি আপনি যতদিন আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগীর মধ্যে বাঁচিয়ে রাখেন, এতদিন আমি আপনি আল্লাহর পয়গম্বরের ভালোবাসা দেখাবো এবং যদি পয়গম্বরের বিরুদ্ধে কখনো কথা আসতে থাকে, আমরা ইনশাআল্লাহ নিজের জীবন দিয়ে হলেও, নিজের রক্ত দিয়ে হলেও নিজের বডিকে দান করে দেবো।
এবং যদি পয়গম্বরের বিরুদ্ধে কখনো কথা আসতে থাকে, আমরা ইনশাল্লাহ নিজের জীবন দিয়ে হলেও, নিজের রক্ত দিয়ে হলেও নিজের বডিকে দান করে দেবো। আমরা পারবো না? পারবো না?
আলহামদুলিল্লাহ। দেখেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার।
দুনিয়া কি সাদাকাত পে তেরা নাম रहेगा, সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा।
दुनिया की सदाकत तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा।
दुनिया की अदालत पे तेरा नाम रहेगा,
दुनिया की अदालत तेरा नाम रहेगा, नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा।
फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सखाअत पे तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा।
दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा।
दुनिया की दुनिया की शुजाअत पे तेरा नाम रहेगा, আলী তেরা নাম সে ইসলাম रहेगा।
दुनिया की दुनिया की शुजाअत तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा।
সেই পয়গম্বরের ভালোবাসা আমাদের মধ্যে ইনশাল্লাহ রাখবো।
সেই পয়গম্বরের ভালোবাসা আমাদের মধ্যে ইনশাআল্লাহ রাখবো।
পয়গম্বর বিরোধী কথা আসলে আমরা ইনশাল্লাহ নিজের জীবন দিয়ে, নিজের জীবনের রক্ত দিয়ে আমরা ইনশাল্লাহ সেই পয়গম্বরের শান আর মান উঁচু করে রাজি আছি।
বিরোধী কথা আসলে ইনশাআল্লাহ নিজের জীবন দিয়ে, নিজের জীবনের রক্ত দিয়ে আমরা ইনশাআল্লাহ সেই পয়গম্বরের শান আর মান উঁচু করে রাজি আছি।
কে কে একটু হাত উঠা দেখাই তো। আলহামদুলিল্লাহ, হাত নামান, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, হাত নামান, শুকরিয়া।
আর বেশি নয়, এখানেই শেষ করে দেবো।
আর বেশি নয়, এখানে শেষ করে দেবো।
তবে একটা কথা বলতে চাই, আপনাদের কাছে আমি পায়ে হাত দিয়ে বলতে চাই, পায়ে হাত দিয়ে বলি, ওলামা একরাম কখনো আপনাদের বিপথে নিবে না।
তবে একটা কথা বলতে চাই, আপনাদের কাছে আমি পায়ে হাত দিয়ে বলতে চাই, পায়ে হাত দিয়ে বলি,
কথা বলেন ঠিক কিনা? আজকে ওলামা একরাম বিপথে নিবে না।
আজকে ওলামা একরাম বিপদে দিবে না।
আপনি যে যে জায়গায় যাবেন, যদি মনে করেন ওলামা একরাম এই রাস্তায় আছে, তাহলে আপনাকে বুঝতে হবে এ রাস্তা সহি। এজন্য আমি এই জায়গার মধ্যে থেকে বজ্রকণ্ঠে আওয়াজ দেওয়া বলতে চাই, শুধু রসুলপুর আর রাজবাড়ি নয়, এখানে মিডিয়া আছে, তামাম বাংলাদেশ নয়, তামাম বিশ্বের মধ্যে একটা আওয়াজ আমি আমার এইখান থেকে পৌঁছা দিতে চাই। তোমরা এসে দেখে যাও এই রসুলপুরের ময়দানে লক্ষ লক্ষ জনতা আজকে কি বলে, লক্ষ লক্ষ জনতা পয়গম্বরের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে। আজকে আমি এই জায়গার মধ্যে থেকে জানিয়ে দিতে চাই, এরপরেও যদি কোনো ইহুদি খ্রিস্টান বেঈমান আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কথা বলে, তাহলে আমরা বাংলার জমিনের যুব সমাজ এই রসুলপুরের ময়দান থেকে নয়, তামাম বিশ্বের মধ্যে যে যেখান থেকে এসেছেন, যে জেলা থেকে এসেছেন, যে মহল্লা থেকে এসেছেন, যে গ্রাম থেকে এসেছেন, আল্লাহর পয়গম্বরের জন্য নিজের জীবনের তাজা রক্ত আল্লাহর পয়গম্বরের জন্য ঢেলে দিতে রাজি কে কে আছেন? আল্লাহু আকবার বলে হাতটা উঠা একটু। মুসলমান ভাইরা রে আমার, আমার আর আপনার কোন ভালোবাসা, কিন্তু আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই পয়গম্বর ছাড়া কোনো কিছু হয় না, যেই পয়গম্বরকে একবার যদি স্বপ্নের মাধ্যমে কেউ দেখে তার জন্য জাহান্নামের আগুন হারাম।
যেই পয়গম্বর ছাড়া কোনো কিছু হয় না, যেই পয়গম্বরকে একবার যদি
আল্লাহু আকবার। সেই পয়গম্বর আখিরি জামানার পয়গম্বর, সেই পয়গম্বরের ভালোবাসা যদি বুকের মধ্যে নিয়ে আমি আপনি মরতে পারি, খোদার কসম করে বলি মুসলমান, মরতে দেরি পয়গম্বর সুপারিশ করতে দেরি হবে।
সেই পয়গম্বর আখিরি জামানার পয়গম্বর, সেই পয়গম্বরের ভালোবাসা যদি বুকের মধ্যে নিয়ে আমি আপনি মরতে পারি, কসম করে বলি
ওই পয়গম্বরের সুপারিশ আমার আপনার নসিবে কবুল করুক আল্লাহ রাব্বুল আলামিন, যেন মৃত্যুর আগে একবার হলেও পয়গম্বরকে স্বপ্নের মাধ্যমে দিদার করায় দেন।
ওই পয়গম্বরের সুপারিশ আমার আপনার নসিবে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যুর আগে একবার হলেও পয়গম্বরকে স্বপ্নের মাধ্যমে।
জোরে বলেন আমিন।